মিলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা ভাই, আজকে তো আপনার শেডের মধ্যে চলে আসছি, কিন্তু আপনার দুই সাইডে আমরা মেহমান দেখতে পাচ্ছি।
আমার এই চাচা আছে মানিকগঞ্জ থেকে এসে আমার কাছ থেকে সার গরু নিচ্ছে।
আচ্ছা, আপনার সাথে তো আমরা প্রত্যেক পর্বে কথা বলি, আজকে আপনার সাথে পরে কথা বলবো, আগে আমাদের কাকাদের সঙ্গে কথা বলে নিন, যেহেতু তারা আমাদের মেহমান।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আচ্ছা, আসছিলেন কোন জায়গা থেকে কাকা?
আসছিলাম এই যে ইয়েতে মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে আসছেন না?
আমি আইসি এই পাবনার গরু কেনার জন্য।
আচ্ছা, মানিকগঞ্জ থেকে আসছেন না?
হ্যাঁ
আচ্ছা, মিলন ভাইয়ের কাছে আসছেন আর কি।
জি,
আচ্ছা, আসার পরে গরু নিছেন কয়টা?
5টা।
5 পিস গরু নিছেন। সবগুলো কি ছেলে মানে ষাঁড় গরু না মেয়ে গরু?
সব ছেলে গরু।
ছেলে গরু না?
জি,
আচ্ছা, এই যে সারিবদ্ধভাবে যেগুলো বাঁধা রয়েছে এগুলোই আপনাদের?
এইগুলোই আমাদের।
এখানে এসে সরজমিনে দেখে নিছেন?
হ্যাঁ জি।
এমনি মিলন ভাইয়ের কাছে যে আসছেন এত দূর থেকে, কোনো কষ্ট পাননি তো?
না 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 না, ভালো ব্যবহার পাইছি দেখেই তো এসছি।
খারাপ ব্যবহার করেননি তো ভাই? আচ্ছা, এমনি দূর দূরান্ত। আচ্ছা আচ্ছা, এমনি দূর থেকে মানুষ এখানে আসতে পারবে তো, এসে দেখে নিতে পারবে?
জি হ্যাঁ পারবে।
আচ্ছা মিলন ভাই, এই যে কাকারা যে আসছে, কাকাদের যে গরুগুলো দিচ্ছেন এগুলো তো প্রতিবেদনেও দেওয়া ছিল না?
জি জি। হ্যাঁ, প্রতিবেদন দিয়েছিল তিনটা।
আচ্ছা, এই ভিডিওগুলো দেখে তারা নিছে আর কি।
হ্যাঁ নিচে। হ্যাঁ,
এমন করে তো সারা বাংলাদেশ থেকে সরজমিনে আসতে পারবে।
আমার কাছে সরাসরি আসে। আমার ভাগ্যটা ভালো, উপরওয়ালার ইচ্ছা, সবারই দোয়াই আছে, তাই আমার কাছে সরাসরি এসে ব্যাংকে টাকা তুলে আমাকে দিয়ে যায়। এই যে একটা উপরওয়ালার কাছে হাজার শুক্রিয়া, হাজার হাজার শুক্রিয়া।
আচ্ছা আচ্ছা, আর সরাসরি আসার কারণে দামেও তো একটু কম পাইছে।
হ্যাঁ, দামও ইনশাল্লাহ কম পাইছে, গরু বেড়া সুস্থ গরু পাইছে, এটাই আমরা প্রত্যাশা করি যাতে
আচ্ছা, সরাসরি এসে সরজমিনে দেখে শুনে নিয়ে যাচ্ছে, এটাই সবচেয়ে বেশি।
বেশি।
আচ্ছা, যে গরুগুলো দিচ্ছেন এগুলো তো সব খামার উপযোগী ভাইয়া?
হ্যাঁ, পুরা খামার এখন বয়স 14 মাস 15 মাস এরকম বয়স, বাড়তেও বলতেছি না কমও বলতেছি না।
যদি 3 মাসের কোর্স করতে চায় তাও লাভ পাবে, যদি 6 মাসের কোর্স করতে পারে তাও লাভ পাবে।
হ্যাঁ হ্যাঁ, পুরা দমে। হ্যাঁ হ্যাঁ, পুরা দমে হয়ে যায়, বয়স আছে না, এটা পোক্ত গরু, একবারে কাঁচা গরু না।
আচ্ছা, আর কাকা আপনাদের ধন্যবাদ জানাই যে আপনারা সরজমিনে আসছেন, কারণ আপনার ভিডিওতে কিন্তু 19-20 দেখা যায় গরু ছোট বড় লাগে, কিন্তু আপনারা যে সরজমিনে আসছেন এটাই আপনাদের কাছে অনেক অনেক শুক্রিয়া কাকা। আর ধন্যবাদ জানাই যে আপনারা সরজমিনে আসছেন। আর মিলন ভাই আপনাকেও ধন্যবাদ জানাই ভাই, আপনি এই যে মেহমানরা যে আসছে আপনি খুব সম্মান করেন তাদের।
জি জি, সবাই খুবই ভালো মানুষ, খুবই ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
কোনো জায়গায় যায় না, এক মিলন ছাড়া কিছু বোঝে না। আমি তো এটাই দেখলাম, কত জনা ডাকতেছে, ফোন দিচ্ছে, মিলনের গরু নাই, অমুক নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে একদম কাকারাও সহজ সরল।
হ্যাঁ, সময় সঙ্গে কয়েছে কাকার সঙ্গে যে মিলনের গরু নাই, আমার গরু থাকতেও কয়েছে গরু নাই বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে বলছে, কিন্তু গরু আছে কিনা দর্শক তো দেখতে পারবে।
হ্যাঁ বলছে, আমার সঙ্গে বলছে। হ্যাঁ, কিন্তু কাকারা কোনো যায় যাবে না, দেখছে কয়ে লিব না, দেখে লিখলাম মিলন ছাড়া গরু লিব না, এটাই বলছে।
আচ্ছা আচ্ছা,
না আমরা আসছি মিলনের মোবাইল দেখে, ওইখানে আসছি, অন্যখানে যাইও নাই।
জি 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 জি, আচ্ছা, খুব সুন্দর একটা কাজ করছেন কাকা, সরাসরি চলে আসছেন, কারণ দালালের মাধ্যমে আসলে কিন্তু টাকা বেশি লাগতো, সেই কারণে আপনি সরাসরি আসছেন, এই জন্য আপনার খরচটা কম হয়ে গেছে।
আসলে গরু আছে কিনা আছে কাকারা তো দেখলো।
আচ্ছা, তো মিলন ভাই ধন্যবাদ আপনাকে।
মাশাআল্লাহ ভাইয়া, তাহলে এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1 না?
1 নম্বর বাচ্চা, জি ভাই, একবারে পুরো খামার বুঝে ভাই।
একদম খামার উপযোগী বাচ্চা, মানে আমার যারা গরিব ভাই আছে।
গরিব ভাই, মাঝারি ভাই যারা আছে সবাই পালতে পারবে, সমস্যা নাই। একটা ভাই পাঁচটা বাচ্চা নেবে, পাঁচটা বাচ্চা 2.5 লাখ 2 লাখে হাজার আছে, 2 লাখ 20-30 হাজার আছে, তার কি হবে?
আচ্ছা আচ্ছা, আর এই
4টি গরু একটা কেনা লাগে 2 লাখ টাকা দিয়ে, আর সেখানে 4টি হচ্ছে 2 লাখ টাকায়।
2 লক্ষ টাকায় এই চারটাই নিতে পারবে।
হ্যাঁ, 2 লাখ 10-20 লাগবে না, 10 আর বেশি লাগবে না, 20 কমা লাগবে।
আচ্ছা, তো আর দর্শক ভাইরা তো জানে যে মিলন ভাইয়ের কেমন কালেকশন।
সরাসরি চলে আসবি আমার থেকে। হ্যাঁ, সার গরু তো নির্ধারিত পাবেই, সার বকনা নির্ধারিত,
মাশাআল্লাহ ভাই, এই যে বাচ্চা গরু, এগুলো তো কোনো এখন রোগ বালাই হবে না,
কিছু নাই, পুরা ভ্যাকসিন ট্যাকসিন আমি করে দেবো, কোনো ভাই নিলে সব কিছু করে দেবো আমি।
মানে চিকিৎসা সব দিয়ে দিবেন, আমার দর্শক ভাই নিয়ে গিয়ে শুধু খাওয়াবে।
হ্যাঁ, খালি খাওয়াবে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 1, বয়সে কতদিন বললেন ভাইয়া?
8 9 9 মাস বয়স, এবার পুরো অসুস্থ।
8 মাস থেকে 9 মাস, সম্পূর্ণ সুস্থ সবল আছে মাশাআল্লাহ।
দেখছেন খানা
একটু পিছন থেকে আমরা একটু মাজার শেপটা একটু দেখাই দিই দর্শকদের। মিলন ভাই, মাজাটা, এই যে মাজার শেপটা।
কি সুন্দর বাচ্চা, আজকে আছে ভাই, আজকে আছে, এখনই খাইয়ে দিই, তো এখন পরিষ্কার করে নাই।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে পায়ের গিরাগুলো দেখবেন। ভাই দামে কেমন রাখবেন বলেন?
এটা তো দামের দিক দিয়ে তাহলে 55,000, 55,000 দাম দরের সুযোগ আছে, দাম দর করে নিতে পারবে।
চাওয়া হচ্ছে 55, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, আর এই সার বাচ্চা নিলে সরাসরি চলে আসে, 5টা নিতে পারবে, 10টাও নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, তো ভাই এটা সিরিয়াল নাম্বার 1। চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 2টা দেখাই।
চলুন তো,
মিলন ভাই সিরিয়াল নাম্বার 2 এটা কি আনছেন ভাই?
এটা হলস্টাইন সার বাচ্চা ভাই, এটা হচ্ছে একটু বড়, একটু একটু বড়।
হলিস্টিয়ান ষাঁড় বাচ্চা, এটা আর একটু বড়
এটা একবার খাস গৃহস্থ দেখেন, যে বাড়িতে নিয়ে জাল দিয়ে বাড়িতে হয়, জাল জাল দেখছেন,
জাল, এই যে গলায় তো এখনো দড়ি তো লাগাননি ভাই, এই জাল দিয়ে বানানো না?
জালের রশি, এটা জালের রশি ভাই। হ্যাঁ, খাস গৃহস্থের বাড়ি বাচ্চা না, চামড়া কি রসুনের এসব বাচ্চা 50-55 বাচ্চা হয়, প্যারাথন পড়লে 60,000 ভাই, আর কি বলবো আমি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই কোয়ালিটিফুল একটা ষাঁড় বাচ্চা। আগেরটা চেয়ে একটু বড় হবে।
একটু বড় হবে,
আচ্ছা, বয়সে কেমন হবে?
সেম বয়স সব 8 মাস 9 মাস এরকম বয়স, খুব মোটা মোটা।
সেম বয়স। পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা মাশাআল্লাহ। দর্শকের পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও, আর ফ্রিজিয়ান বাচ্চা একদম লেভেল, আর খাওয়া দাওয়াতে একদম সুস্থ সবল মাশাআল্লাহ।
হলস্টাইন লেভেল করলে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা লেভেল হয় পুরো সুস্থ দেখেন, চারিবার মুরগি খাচ্ছে দেখেন, বারবার দেখা।
এবং মাজার শেপটা একটু দেখবেন আপনারা,
এ বাচ্চা খাওয়া দাওয়া যত্ন করলে ভাই এগুলো আল্লাহ দিলে 1.5 লাখ 2 লাখ টাকা হয়ে যাবে।
হয়ে যাবে।
হ্যাঁ, যত্ন করতে হয়ে যায়, এটা এক এক বছর হয়ে যাবে।
কতদিন পালা লাগবে ভাই? এই গরুটার দামে কেমন রাখবেন?
এই সেম সব এই একই দাম, 55, এই দাম সব 55 চা দাম, বড় যেটা বড় ছোট সব একই সেম বয়সী অবশ্য।
55 চাওয়া দাম, কিছু কম বেশি করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দাম দর করতে পারবে।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখাই ভাই।
চলো,
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু আনছেন ভাই,
এটু খাতক গরু ভাই, এইসব গৃহস্থ বাড়ির বাচ্চা তো
একদম গৃহস্থ বাড়ির গরু না?
খাতে পায় না তো, ঠিক আছে, খানা খাতে একবার খাওয়ার জম ভাই, খাতে পায় না, এখানে খাতে পারছে, বেরিয়ে খাতে পায় না, যেহেতু ধোয়নি না ভাই, এইটাই ধোয়া দিলে আরো সুন্দর লাগবে, যেহেতু জাত বাচ্চা এটা দেখতে সুন্দর লাগবে।
আচ্ছা, পাগলের মতো খাচ্ছে, এই যে হাড়গুলো তো বের হয়ে গেছে ভাই। আচ্ছা, ধোয়ায় দিলে একটু ডোকার উপরে দিলে
ঢুকাই দিলে এমনি দেখায়, এই বাচ্চা ঢুকাই দিলে হয়ে যাবে 65।
65,
হ্যাঁ, হতো এটা একটা সমান জায়গা দেখছেন, একবার মিথ্যে কথা বলবো না।
একদম সমান জায়গা খামারের মধ্যে।
হ্যাঁ, একবার খামারের ভিতর।
আচ্ছা
এই হাটে তো ঠিক না, হাটে তো প্রতিদিন সবগুলাই দিতে পারে, হাটের গরুগুলো নিশ্চয়তা নাই করলে, হাটে তুলে যে গরু সে গরু আমি যদি অ্যাড দিই, এই গরুগুলো থাকে না করলে, আমিও দিছি, আমি অস্বীকার যাচ্ছি না, মিথ্যে কথা মানে কম মানে এটা বিশাল পাপের ভাগে।
জি জি
হাটে অ্যাড দিলে এই গরু আপনি পাবেন না বেশিরভাগ।
জি।
তো এ বাচ্চাটা বয়সে কেমন ভাই?
ঠিক আছে, ষাঁড় গরু, ঠিক আছে, ষাঁড় গরু পাবেন না। এই পেরাসেটি ওই 55 দাম, সব প্রত্যেকটা বাচ্চা দাম দর করার সুযোগ আছে।
এটা তো দরদাম করে নিতে পারবে
হ্যাঁ, আর এই সর্বনিম্ন রেট দিছি ভাই, সত্যি কথাকে বাচ্চা ভাই শুনেন, আমি গরু যদি আমার 50 পারে কিনা ভাই, যে সত্যি কথা, আমি 1000 টাকা লাভ হলে বাচ্চা কাটা চারটি বাচ্চা এক ভাগেই দিয়ে দেবো।
আজকে একদম সর্বনিম্ন। আচ্ছা, এক ভাইকে দিয়ে দেবেন।
হ্যাঁ সত্যি কথা, আমার 50 পারে কিনা, ঠিক আছে।
আচ্ছা
আমি বাচ্চা দুটো চারটা বাচ্চা কোনো ভাই নিলে 1-2 হাজার করে পাঁচটা বাচ্চা যদি আমার 5000 লাভ হয় আমি দিয়ে দেবো, সত্যি কথা, বাদাম চালান করছে দিয়ে দেবো।
আচ্ছা, তো এটা সিরিয়াল নাম্বার 3 ছিল ভাই। চলুন পরবর্তী গরুটা দেখাই।
চলেন ভাই,
ওই পরবর্তীতে সিরিয়াল নাম্বার 5 4-এ একটা গরু আনছেন, কি
এটা খুব হোস্ট হোস্ট বাচ্চা ভাই, হ্যাঁ সেই
গ্রোথ সম্পূর্ণ বাচ্চা না? বয়সে কেমন আছে ভাই?
এই সেম বয়স 8 মাস, একই মাপের সব আমি কালেকশন করছি গৃহস্থ বাচ্চা
মাশাআল্লাহ, দর্শক এই যে দেখতে পাচ্ছেন ফুল বডিটা খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
একবারে। জি, আমার 5টার 4টে বাচ্চা করলাম না, আমার কেনাই পড়ছে 51 52 পড়েছে, আমার 1500 করে লাভ, 1000 করে লাভ হলে আমি দিয়ে দেবো,
আচ্ছা, 1500 লাভ হলে দিয়ে দিবেন।
আমি দিয়ে দেবো। এক জায়গায় 4টে বাচ্চা হলে 4000 লাভ হলে তো মেলা হয়।
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
খুব মোটা এটা
দর্শক সামনের দুটা পাও, পিছনের দুটা পাও দেখতে পাচ্ছেন।
জীবনটা প্রথম বুঝেছেন?
মাজার শেপটাও চমৎকার দেখার মতো, একদম মিচমিচে বাচ্চা, মসি অস্ট্রেলিয়ান।
হ্যাঁ, একবার মেসি মুসি অস্ট্রেলিয়া। জি,
দামে কেমন রাখা যায়?
এই সেম দাম 55,000।
সেম দাম 55,000।
আমি পার পিস আমার ধরেন এসে বাচ্চা 51 52 পড়ে গেছে, 55 চার উদ্দেশ্য যে আমি 3000 4000 করে বিক্রি করে দেবো, লস হলেও বেচবো, লাভ হলেও বেচবো, আবার নতুন টানবো।
আচ্ছা
আমাদের 4-4 হাজার লাভ হয় বেশি, আবার নতুন টানতে পারছি ভাই, আমার টার্গেট রেডি।
আচ্ছা, তারপরে আপনার ব্যবসাতে কিছু চালান আসছে।
হ্যাঁ আসছে। আর ব্যাপার হলে আমি সমান যাই ডুগাই বাদ লাগে, এটা আমি 65 বাঁচাতে পারতাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে যে গরুগুলো দেখালাম আর কি, এক কথা 55 লট।
লট
আচ্ছা, তার মানে আপনার 4টা বাচ্চা একসঙ্গে নিলে আপনার চাওয়া দাম হচ্ছে 2,20,000।
20 আমার হ্যাঁ কম করা জানতো কইছে আমার 52 পড়ে গেছে বাচ্চা, আমি পার পিসে 1000 করে লাভ হলে চাওয়ার দামে চাওয়ার ভিতরে সব কিছু, আর আমি ডুগাই ডুগাই বাদে নাই, ওই জন্য আমি আমার 52 পড়ে গেছে, আমি 1000 করে লাভ হলে বাচ্চা দিয়ে দেবো, 4টা বাচ্চা কোনো ভাই নেই যদি নেই
আচ্ছা ভাই, লটে যদি 4টা নেয় একটু কম করা যায় না ভাই? আচ্ছা, তার মানে আজকে 4 পিস গরু দেখাবো।
দেখাবো।
মিলন ভাই, আপনি তার মানে এই 4টা গরু একজনের কাছে বিক্রি করতে চাচ্ছেন না?
একজন দুটি কাটিয়ে নিতে পারবে, 4টেও নিতে পারবে।
আচ্ছা,
আবার এখানে শনিবার মঙ্গলবার হাট আছে, আসলে সরাসরি আসলে সবচেয়ে ভালো হয়,
সরাসরি আপনার এখানে আসবে, সে তার ইচ্ছে মতো দেখবে, যাচাই বাছাই করবে এবং সে নিবে, এই সুযোগ সুবিধা তার জন্য থাকবে আর কি।
যাচাই করে নিতে পারবে, নেবে, থাকবেই
আচ্ছা, আর মিলন ভাইকে তো ইতিমধ্যে সবাই চিনে ভাই।
সবাই চেনে। আর আমার কাছে সার গরু তো নির্ধারিত পাবে, বড়টা পাবে ছোটটা পাবে, নির্ধারিত,
স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে 401, এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটাই আমার নাম্বার। হ্যাঁ হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, তো আর খামারে আসলে তো দর্শক দেখতেই পারবে যে, হ্যাঁ, আর দর্শক তো দেখতেই পাচ্ছে আসলে আমাদের ক্যামেরাতে যে কেমন কি মিলন ভাইয়ের খামার, যে এটা আর বলা লাগবে না।
হ্যাঁ খামারটা কত বড় দেখেন আপনি, আসলে মুখে তো বললে হবে না, হ্যাঁ দেখতে পাই। হ্যাঁ খামার এটা তো, আর আমার নির্ধারিত ইউটিউবের কাছে যাতেই থাকে গরু,
জি, নতুন নতুন গরু।
নতুন নতুন গরু, আমার পুরাতন গরু না করি।
আচ্ছা, তো মিলন ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।